তার কি আসো আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো, এই যে খাবার রেডি, আসো আসো, খাবার খাও খাবার খাও। আসসালামু আলাইকুম দর্শক, এই পরন্ত বিকেলে আপনাদের মাঝে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। সেটা হলো যে Turkey মুরগি যারা পালেন, বিশেষ করে Turkey মুরগির স্বাভাবিক খাবারের পাশাপাশি শাকসবজির অনেক ভূমিকা আছে। চেষ্টা করবেন সবাই স্বাভাবিক খাবারের সাথে শাকসবজি প্রতিদিন শাকসবজি দেওয়ার জন্য। আসলে শাকসবজি ওরা অনেক পছন্দ করে এবং ওদের শরীরের জন্য অনেক প্রয়োজন। তো পরন্ত বিকেলে আসলে সময়ের অভাবে ভিডিও করা হয় না, এই পরন্ত বিকেলে একটু সুযোগ পাওয়াতে ওদের নিয়ে একটু ভিডিও করার প্রচেষ্টা। আমি ওদেরকে মাঝে মধ্যে বিভিন্ন শাকসবজি দেই। তারপর দেখতে পাচ্ছেন আমার ছাদে তুলসী গাছ থেকে ওরা পাতা খাচ্ছে। এখানে অ্যালোভেরা গাছের নিচে কিছু আগাছা হয়েছে, ওরা ওই আগাছাগুলো খাচ্ছে এবং ওদেরকে স্বাভাবিকভাবে যে কোনো শাকসবজি দিবেন, ওরা সেই শাকসবজি খাবে এবং ওদের অনেক উৎফুল্ল থাকে। দেখতে পাচ্ছেন যে শাক খাওয়ার জন্য অনেক উৎফুল্ল। আসলে আপনারা সবাই চেষ্টা করবেন ওদেরকে স্বাভাবিকভাবে কিছু শাকসবজি দেওয়ার জন্য। প্রতিদিন রুটিন করে একটু পাতালতা দেওয়ার জন্য। স্বাভাবিক খাবারের সাথে ওরা এগুলোতে অভ্যস্ত হয়ে যাবে এবং সুস্থ থাকবে। সবচেয়ে বড় জিনিস হলো যে সুস্থ থাকা। আমরা যে কোনো পশু পাখি যাই পালি না কেন, ওদেরকে সুস্থ থাকার জন্য স্বাভাবিক খাবার দিতে হবে। দর্শক, Turkey মুরগিকে আপনি চাইলে স্বাভাবিক কিছু খাবারে অভ্যস্ত করতে পারেন। যেমনটা হলো আপনি ওদেরকে প্রয়োজন বোধে ভাত দিতে পারেন, সবজি দিতে পারেন, শাক দিতে পারেন। অনেকে ফিড খাওয়ান, আসলে সেটা যাদের বাণিজ্যিক চিন্তাভাবনা আছে, বাণিজ্যিক চিন্তাভাবনা যাদের আছে তারা ফিড খাওয়াতে পারেন। সেই ক্ষেত্রে দ্রুত বর্ধনশীল, তারা দ্রুত বড় হবে। সেই জন্য আমি সাধারণত আমার ছাদে কিছু গাছ আছে, তুলসী গাছ, অ্যালোভেরা, পুঁই শাক, এই ধরনের বিভিন্ন কিছু আছে। আমি ওগুলো দিই ওদেরকে, ওরা এগুলো আনন্দের সাথে খায়।